কোরআনুল কারীমের একষট্টি নম্বর সূরা, সূরাতুস সফের নয় নম্বর আয়াত, আল্লাহ তাআলা সুন্দর করে বলতেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আমি রসুলকে হিদায়াত দিয়েছি, হিদায়াত সত্য দিন দিয়ে প্রেরণ করেছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। প্রথম তিনি বলেছেন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা, আমি নবীকে রসুলকে প্রথম কি দিয়েছি? আরসালা রাসূলাহু বিল হুদা, হিদায়াত, সত্য পথের, বিল হুদা ওয়া দীনিল হক, এবং সত্য দিন তাকে দান করেছি। লিইযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি, পৃথিবীতে যত ধর্ম আছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আরো এমনি মানুষ যে ধর্ম বানিয়েছে নিজেদের স্বার্থে ব্যবহার করেছে, শুধু সমস্ত ধর্মের উপর এই ইসলামকে বিজয়ী করে দেব। সমস্ত ধর্মের উপর ইসলাম বিজয়ী হবে। ওয়ালাউ কারিহাল মুশরিকুন, শুধু মুশরিকরা অপছন্দ করবে। আয়াতের ভিতরে আল্লাহ তাআলা তাদের কি এই কথাগুলো এক শ্রেণীর মানুষ পছন্দ করবে না, তারা কি আল্লাহ তাআলা তাদের নাম দিয়েছেন মুশরিক, অর্থাৎ ঈমান ছাড়া, ঈমান নেই। যাদের ঈমান নেই তারা হলো কি মুশরিক। একজন আমাকে প্রশ্ন করলো, হুজুর যাদের ঈমান নেই তারা কি জাহান্নামে যাইবে? তাই আমি বললাম যাইবে কিনা জানি না, আল্লাহ আল্লাহ নিজেই বলছেন ইন্নাল মুশরিকিনা নাজাসুন, মুশরিকরা নাপাক, ওদের কোনো হিসাব নেই, ওরা এমনি জাহান্নামী। তা তিনি একটা মানুষকে অনুসরণ করে, সে হিন্দু না বৌদ্ধ না খ্রিস্টান, সে তাও জানে না, তার নাম বলবো না। তো ওই মানুষটার নাম উচ্চারণ করে আমাকে বললো, তা আমি বললাম ও মানুষটা কি হিন্দু না মুসলমান? বলে কিছুই জানি না। তা মুশরিকেরা শুধু অপছন্দ করবে, কারণ রসুলের কাছে ছিল সত্য দিন, হিদায়েত সম্পূর্ণ মানুষ, তিনি মানুষকে হিদায়েতের কথা বলতেন। আল্লাহ তাআলা সমস্ত দিনের উপরে বিজয় দান করেছেন। এবার আসুন আল্লাহ তাআলা রসুল সম্পর্কে বর্ণনা দিচ্ছেন সূরাত আলী ইমরান একশত চুয়াল্লিশ নম্বর আয়াত, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রাসূল আফা ইম্মাতা আও কুতিলা ইনকালাবতুম আলা আকাবিকুম।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন রাসূল ছাড়া আর কিছু নন। তার আগে এবং আরো অনেক নবী রসুল গত হয়েছেন। তিনি মৃত্যুবরণ করেন অথবা তার যদি শহীদ করা হয় তবেও তিনি দিন থেকে উল্টে ফিরে যাবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারোর কিন্তু এখানে আল্লাহ তাআলা রসুল ছাড়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রসুল ছাড়া আর কারো পিতা নন, বাবা নন। অনেকে মহব্বত করতে গিয়ে তেমন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের বাবার সাথে তুলনা করে, নাউজুবিল্লাহ বলে। এজন্য আল্লাহ তাআলা ডাইরেক্ট বলতেছে রসুল কারো বাবা নয়, রসুল রসুল, তিনি তাকে বার্তাবাহক সত্য দিন দিয়ে পাঠিয়েছেন। আরেক জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলতেছেন রসুল সম্পর্কে বর্ণনা দিতে গিয়ে তিনি আরো বলতেছেন ওমা কামা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। রসুল সম্পর্কে আল্লাহ তাআলা নিজেই বর্ণনা করতেছেন, সেই বর্ণনাগুলো আমি পড়তেছি। এবার রসুলের আদর্শ পরে রসুল সম্পর্কে যত বর্ণনা আল্লাহ কোরআনে দিয়েছেন, আর রসুলের আদর্শগুলা সাহাবা ইকরাম সহ আরো তাবে তাবি নামে মুজতাহিদিনগণ যারা বর্ণনা করেছেন ওটা রসুলের জীবন আদর্শ। আর আল্লাহ তাআলা রসুল সম্পর্কে যে দলিলগুলো দিয়েছেন, রসুল কেমন মানুষ, রসুলকে কি দিয়েছিলেন, সেইগুলো বর্ণনা করতেছে। রসুলের জীবনে আল্লাহ তাআলা নিজে কিছু বর্ণনা করতে কোরআনের ভিতরে। প্রথম আল্লাহ তাআলা সূরাতুল আহজাবের চল্লিশ নম্বর আয়াতে বর্ণনা করতেছেন যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারোর বাবা করে পাঠাইনি পৃথিবীর ভিতরে। কেউ যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসে বাবা বলে সে গুনাহগার হবে। কি হবে? গুনাহগার হবে। আল্লাহ বলছেন আবা ইহিম আহাদিম মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম, তাকে বাপ বলে ডাকতে পারবে না রসুলকে। রসুলকে ভালোবাসে মোহাব্বত করি, আল্লাহ তাআলা বাসতে বলছেন, জীবন আদর্শগুলো মানতে পারছে, তাই বলি বাবা বানানো যাবে না। কি বানানো যাবে না? নিজের পিতা কি বানানো যাবে না। শুধু তাই নয়, ওয়ালাকির রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন, এবং তিনি আল্লাহর রসুল এবং তার মাধ্যমে রসুলের সিলসিলাকে খতম করে দেওয়া হয়েছে, খতামুন নাবিয়্যিন, শেষ করে দেওয়া হয়েছে। তারপরে আর কোন রসুল কি আসবে না। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের ভিতরে বলেছেন যে আমি মারা যাওয়ার পরেও তিরিশ জন নবী দাবি করবে যে আমি নবী।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর পরে একজন নবী দাবি করেছিল মুসাইলামা বিল কাযযাব, তা শহীদ করা হয়েছে। এর পরপরই আরো নবী দাবি করেছিল অনেকেই, তিরিশ জন। আর রসুলগণ নিজেদের রসুলের এই পরিচয় বহন করে আল্লাহ তাআলা নিজে বর্ণনা করে দিচ্ছেন আরো অনেক জায়গায়, শুধু এই নয়। আল্লাহ রাব্বুল আলামিন এবার আসেন রসুলের বর্ণনা দিতে গিয়ে এবার রসুলের জীবন আদর্শ কি আছে। আপনি যদি রসুলের জীবন আদর্শ নিয়ে কোট করতে চান, রসুলের জীবন আদর্শ মানতে চান, তাহলে কেমন জীবন আদর্শ মানবেন? আল্লাহ তাআলা নিজেই সার্টিফিকেট দিয়ে রসুলের জীবন আদর্শ বর্ণনা করতেছেন। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। সূরা আহজাবের বিধান আল্লাহ তাআলা বলতেছেন, আমি রসুলকে উত্তম চরিত্র দিয়েছি, যার চরিত্রের ভিতরে কোনো ভুল নাই, তার চরিত্রের ভিতরে বিন্দু পরিমাণ ভুল নাই, উসওয়াতুন হাসানা দিয়েছি, তার চরিত্রের ভিতরে একদম ফ্রেশ চরিত্র, সুন্দর চরিত্র, উত্তম চরিত্র। আল্লাহ তাআলা অন্য আরেক জায়গায় সূরাতুল কলামের ভিতরে সুন্দর করে বলতেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী হে, আমি আপনাকে উত্তম চরিত্র দিয়ে দুনিয়ায় পাঠিয়ে দিয়েছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। এটা আল্লাহ তাআলা রাসূলকে বলছেন। এখন ইহুদি নাসারা যারা ছিল এই পৃথিবীর ভিতরে, যারা ইহুদি নাসারা আছে, আমাদের মুসলমান নামধারী কিছু ইহুদি আছে, তারা কি? তারা রসুলের জীবন বৃত্তান্ত নিয়ে প্রশ্ন তুলতে তুলতে খুব খারাপ এমন ভাষায় চলে গেছে যে রসুলের জীবন আদর্শ নিয়ে তাদের প্রশ্ন, রসুল জীবনে এই করেছে কেন, রসুল কয়টা বিয়ে করেছে, কেন করেছিল, তাদের বিভিন্ন প্রশ্নের মানে তারা রসুলের জীবনকে খাটো করতে চায় বিভিন্ন দ্বারা। এখন আল্লাহ তাআলা বলেছে রসুলের চরিত্র ভুল নাই, আপনাকে আস্তে আস্তে করে জানতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর বুকে বসবাস করেছিলেন তেষট্টি বছর। এই তেষট্টি বছরের ভিতরে আপনি যদি তাকে অ্যানালাইসিস করেন, পড়েন, দেখা যাবে জন্মগ্রহণ থেকে যখন থেকে ওহী প্রাপ্ত না হলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন কোরআন নাজিল না হলো এক থেকে চল্লিশ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের সমাজের ভিতরে মানুষরা সকলকে ভালোবাসতেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পছন্দ করতেন। কেমন পছন্দ? আপনি আপনাদেরকে একটা ঘটনা বলি, বলে বুঝাবো। আল বিদায়া ওয়ান নিহায়ার দ্বিতীয় খণ্ডের ভিতরে হাফেজ ইমামউদ্দিন কাসির তিনি উল্লেখ করতেছেন, একজন ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, এসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছু জামানত রাখলেন, টাকা রাখলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলতেছেন যে আমার কাছে টাকা রাখতেছো কেন? আরো তো অনেক মানুষ আছে, তার কাছে তো রাখতে পারো। বলতেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার কাছে আনার কারণ আছে, কয়েকটা গুণ আছে তোমার ভিতরে। বলছে কি গুণ? বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার কাছে রাখার কারণ হলো, প্রথম গুণ হলো তুমি সত্যবাদী, তুমি কখনো মিথ্যা কথা বলো না। দ্বিতীয় গুণ হলো সমস্ত মানুষের ভিতরে যে গুণ আদর্শগুলো রয়েছে এই কুরাইশ বংশের ভিতরে তাদের সাথে তোমার কোনো মিল নাই। তাদের গুণ থাকতেই পারে, কিন্তু তার সাথে তোমার ডিফারেন্ট। এই কিছু এই কিছু রেখে গেলাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন টাকা রাখলেন ওই ব্যক্তি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমানতদার হিসাবে রেখে গেলে নিজে রাখলেন। রাখার পর হঠাৎ করে এক ইহুদি এসে বলতেছে, মুহাম্মদ তুমি হলো টাকা মানুষের আমানত খিয়ানাত করো, মিথ্যাবাদী, তুমি মিথ্যা কথা বলো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু বলে না, চুপটি করে দাঁড়িয়ে আছে, মাথা চাউ করে। ওই ব্যক্তি পাশ দিয়ে যখন হেঁটে যায়, দেখে রসুলকে খাটো করে ছোট করে বলতেছে। ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, যখন খাটো করে বলতেছেন, রসুলের চরিত্র প্রবাদ দিচ্ছেন, তুমি মানুষের টাকা খেয়ানাত করো, মিথ্যা কথা বলো। হঠাৎ করেই ব্যক্তি তখন পাশ থেকে এসে বলতেছে, ওই ইহুদি কার সম্পর্কে বাজে কথা বলিস? আমি সার্টিফিকেট দিয়ে দিচ্ছি, এই কুরাইশ গোত্রের ভিতরে সবথেকে আমানতদার যদি কোনো ভালো ব্যক্তি থাকে তাহলে আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের মতো আর কেউ নাই। বলেন সুবহানাল্লাহ। আর ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করা হলো, তুমি এই কথাটা কোন পরিপ্রেক্ষিতে বলতেছো? একটা মানুষকে ভালো বলতে গেলেও তো তার সাথে হয় চলাফেরা, না হলে ওঠা বসানো, কোনো একটা কারণ দেখি ভালো বলো।
নাই তুমি একটা মানুষকে হুদাই ভালো বলছো কেন? হঠাৎ করে এই ব্যক্তি বলে, শোনো, আমি তার কাছে দীর্ঘদিন একটা পাঁচ দুই বছর থেকে তিন বছর টাকা একটা রেখেছিলাম আমানতদার হিসাবে। দুই বছর পরে আমি তার কাছে যখন টাকা নিতে আসি যে টাকাগুলা কই, দুই বছর পরে সেম টাকাগুলা আমার কাছে ফিরিয়ে দিয়েছে। এই আমানতদারিতা কুরাইশ বংশের ভিতরে তার এইরকম ছাড়া আর কারোর ভিতরে কখনো কেউ কোনো দেখতে পাই নাই। তাহলে কি করে তুমি তাকে মিথ্যাবাদী বলে প্রকাশ করে সমাজের ভিতরে ঘায়েল করতেছো? ওই ইহুদি জেনে রেখো, কুরাইশ বংশের ভিতরে সবথেকে বড় আমানতদার সত্যবাদী আলামিন একমাত্র হলো আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ। বলেন সুবহানাল্লাহ। ওইখান থেকে এই জীবন আদর্শগুলো আরো, এটা হচ্ছে আদর্শের পরে এলে মিলাদের খোলে আপনি আরো যত ঘটনা দেখবেন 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 সুন্দর করে। এবার আসেন ওহী নাজিল হওয়ার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন ওহী নাজিল হলেন, সত্য দিন দিলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মানুষের মাঝে সত্য দিন প্রচার প্রসার করার জন্য তিনি যখন আরো আগালেন, কিছুদিন গোপনে দিলেন, মানুষকে গোপনে দাওয়াত দেয়, সবচেয়ে কাছের মানুষগুলা আলী, এমনি করে আবু বকর, এমনি করে যত মানুষ আছে সকলকে দাওয়াত দেয়, বলে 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 মানুষকে জানায়, সবচেয়ে কাছের মানুষ। এরকম করে দু চার বছর নিজের আপন লোকের ভিতরে চল্লিশ জনে খুলে দাওয়াত দিল, তারা সকলে গ্রহণ করলো। ইতিহাসের ভিতরে বর্ণনা করা যায়, ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করতেছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ যখন মানুষ অ্যানালাইসিস করবে, পড়বে, একটা নিখুঁত ব্যক্তি সবকিছু পাবে, তার চরিত্রের ভিতরে, তার জীবনের ভিতরে একটা মানুষ, তিনি পরিবারের জন্য একজন আদর্শ, তিনি যুদ্ধের মাঠে যখন যাইতেন সেনাপতি হিসাবে তিনি আদর্শ, তিনি মসজিদে যখন খুতবা দিতেন, নামাজ পড়াতেন, তখন তিনি আদর্শ হিসাবে ছিলেন। তিনি যখন রাষ্ট্র পরিচালনা করতেন, দেশ পরিচালনা করেছেন, তখনও তিনি আদর্শ ছিলেন। এরকম করে সমস্ত জায়গায় আপনি যদি দেখেন রসুলের আদর্শগুলো সুন্দর। একটা মানুষ পারিবারিক জীবন থেকে সামাজিক জীবন থেকে রাষ্ট্র জীবন পর্যন্ত যদি আপনি আস্তে আস্তে করে সবকিছু দেখেন, সবকিছু প্রমাণ আছে। অসংখ্য জায়গায় রসুলের জীবন আদর্শ। রসুলের জীবন আদর্শ পড়তে গেলে বিভিন্ন জায়গায় আপনাকে রসুলের জীবন আদর্শ যদি আপনি অ্যানালাইসিস করেন, আরো বারবার করে দেখতে পাবেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য কি আদর্শ রেখে গেছেন, আল্লাহ তাআলা কেন উসওয়াতুন হাসানা বলেছেন। আমি আপনাদের সামনে একটা ঘটনা কোট করে এনেছি, সেটা আমি আপনাদেরকে বর্ণনা করব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ খুঁজে দেখা যায় মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, কিছু মানুষ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পরে যখন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে যখন কিছু মানুষ মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে বলেন, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আপনি রসুলের আদর্শ সম্পর্কে বলে দেন যে রসুলের আদর্শ কেমন, রসুলের কাজ কেমন ছিল, রসুলের কর্ম কেমন ছিল, আমরা কোন জিনিস দেখে রসুলের জীবন আদর্শগুলো অনুসরণ করব। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন, কানা খুলুকুল কোরআন, কোরআন পড়বে, কোরআনের নিয়ম বিধিবিধানগুলো মেনে চলবে, তাহলে দেখবে রসুলের সব আদর্শগুলো রসুল যা মেনেছেন কোরআনের ভিতরে তা হুবাহু বর্ণনা আছে। বলেন সুবহানাল্লাহ। রসুলের আদর্শ মানতে হলে কোরআনকে অনুসরণ করবে। আল্লাহ রাব্বুল আলামিন রসুলের আদর্শ বোঝাতে গিয়ে সূরা আলী ইমরানের ভিতরে সুন্দর করে বর্ণনা করতেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলতেছেন, এ নবী, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আপনি তাদেরকে বলে দেন যারা আমাকে পেতে চায়, আল্লাহকে ভালোবাসতে চায়, আমাকে অনুসরণ করতে চায়, আল্লাহ তাদের ভালোবাসুক, তারা এইটা বলতে চায়, আপনি তাদেরকে বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তারা যেন আপনি রসুলকে অনুসরণ করে। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তারা যেন আপনাকে, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তারা যেন আপনাকে অনুসরণ করে, তাহলে আমি আল্লাহ তাআলাকে অনুসরণ করা হবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার ফাত্তাবিউনির বিভিন্ন ব্যাখ্যা আছে। ব্যাখ্যার আরবি গ্রামার অনুযায়ী ফাত্তাবিউনির ব্যাখ্যা ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি তাফসীরের ভিতরে বর্ণনা করেছেন। ফাত্তাবিউনির ব্যাখ্যা একটা মানুষ কিভাবে চলে, কিভাবে ফেরে, কিভাবে চলেছেন, যার জীবন আদর্শ রেখে গেছেন, সেই মানুষকে অনুসরণ করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আল্লাহ তাআলা বলতেছেন, যদি রসুলকে মানো তাহলে কি হবে? ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, যদি রসুলকে জীবন আদর্শ হিসাবে রসুলের দেখানো পথ যদি চলতে পারো তাহলে কি হবে? ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, জীবনে যখন যখন যে জায়গা থেকে মানা শুরু করবে, যত গুনাহ করে ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তাআলা সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিবে। যা গুনাহ করেছো মাফ করে দেবে। কিন্তু সত্য একটা, ফাত্তাবিউনি, রসুলকে অনুসরণ অনুকরণ করতে হবে। রসুল একটা হাদিসের ভিতরে বর্ণনা করেন, আর আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কান ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, মান তাহাব্বানি ওয়া মান তাদখালাহুল জান্নাহ ওয়া মান আদখালাহুল জান্নাতা ফাকাদ সুন্নতি, যে ব্যক্তি আমার আমাকে অনুসরণ করবে সে যেন আমার সুন্নাতকে মেনে চলে, আমাকে আমার সুন্নাত যদি আঁকড়ে ধরতে পারে ও আমি রসুলকে অনুসরণ করা হবে। সুন্নাত কাকে বলে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেগুলো মেনেছেন সেইগুলো হলো সুন্নাহ। রসুলের জীবন আদর্শগুলো আমরা দেখতে পাই, এক এক করে অ্যানালাইসিস করি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোসল করেছেন, সুন্নাহ আছে। ভাত খেয়েছেন, সুন্নাহ আছে। প্রস্রাব করেছেন, পায়খানা এমনি করে উজু গোসল মসজিদে ঢুকেছেন, কিভাবে ঢুকেছেন, ডান পা দিয়েছেন কি বাম পা দিয়েছেন, কি পরে ঢুকেছেন, সুন্নাহ আছে। শুধু এইখানে সীমাবদ্ধতা নয়, সমাজে নেতৃত্ব দিয়েছেন, সুন্নাহ আছে। কেমনি ফিরেছেন সব কিছু বর্ণনা করে দিয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্নাতের সব কিছুর ব্যবস্থা করে দিয়েছেন। তিনি রাষ্ট্রনায়ক হিসেবে কেমন আদর্শ ছিলেন, অর্থাৎ প্রধানমন্ত্রী হিসেবে কেমন আদর্শ ছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একটা হাদিস থেকে জানা যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন দেশের নেতৃবৃন্দদের সাথে যখন দেখা করতেন, তারা আসতেন, রাষ্ট্রদূতরা বিভিন্ন জায়গায় আসতেন দেখা করতে। বিভিন্ন দেশ থেকে যখন মানুষরা দেখা করতে আসতেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামা ছিলেন একটা, জামাটা কয়েক জায়গায় ফট মারা ছিল, অর্থাৎ ছেঁড়া জায়গায় আবার ওখানে সুন্দর করে সেলাই করা ছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন জিজ্ঞাসা করতেছে, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জামা মুবারক খানা আপনার সারা দেশে আপনি যদি ইচ্ছা করেন সুন্দর করে বাইতুল মাল থেকে টাকা নিয়ে সুন্দর জামা তৈরি করতে পারেন। রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এই জামাটা অনেক দিন ধরে আমি দেখতেছি, জামা মুবারক খানা এইখানে যদি সেলাই করে দেওয়া হয়, আপনি সুন্দর করে গায়ে দিয়ে দেন, দেশের বিভিন্ন রাষ্ট্রদূত বিভিন্ন লোকরা আপনার সাথে দেখা করতে আসে।
উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথার জবাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, উমার রে, আল্লাহর কাছে কাল কিয়ামতের ময়দানে চুল পরিমাণ প্রয়োজন ছাড়া যদি জিনিস বেশি ব্যবহার করে থাকো, যদি তুমি এক্সট্রা রেখে থাকো, তার হিসাব পরিমাণ আল্লাহর দরবারে কালকে দিতে হবে, কালকে তোমাকে দিতে হবে। এমনকি রসুলের হাদিসে একটা হাদিসের ভিতরে পাওয়া যায়, ওযু করতে গিয়ে যদি বাজে পানি তুমি খরচ করো তার হিসাব দেওয়া লাগবে। কি ওযু করতেছেন, পানি দরকার নেই কিন্তু তাও পড়েই যাচ্ছে, আপনি খেয়াল করতেছেন না, এরও হিসাব দেওয়া লাগবে। এটা রসুলের আদর্শ জীবনী। আরো তো অক্ষ অহর অহর আমার কাছে যে রসুলের আদর্শ বই আছে, অন্তত চোদ্দ খণ্ডে বইয়ের ভিতরে পাঁচ থেকে সাত খণ্ড, তা মনে করে এক একটা দেড় কেজি করে দু আড়াই কেজি করে ওজন, সে আদর্শের বই আছে আল বিদায়া ওয়ান নিহায়া, চোদ্দ খণ্ডের, শুধু রসুলের আদর্শ দিয়ে ভরা। এত এত পড়তে পড়তে আপনি অবাক হয়ে যাবেন রসুলের জীবনে কি আছে। রসুল কতগুলো যুদ্ধ করেছেন, অন্তত সাতটাতেই আমি খুঁজে পেয়েছি, সাতাশ থেকে আঠাশটার নিজে সেনাপতি ছিলেন, প্রধান ছিলেন যুদ্ধের, সাতাশ থেকে আঠাশটা। আর বাকিগুলো তো বাদ দিলাম, বাকিগুলো বিভিন্ন সাহাবাদের ভিতরে তিনি সেনাপতির দায়িত্ব। সাতাশটা তিনি নিজে স্বয়ং নিজে ছিলেন যুদ্ধেই, যুদ্ধ করেছেন। তাহলে তার ভিতরে সেনাপতির আদর্শ ছিল, রাষ্ট্রনায়কের আদর্শ ছিল, একজন বাবা হিসাবে আদর্শ ছিল, সবকিছু তার ভিতরে বিদ্যমান ছিল। কিন্তু আজকে মুসলমান আদর্শ হিসাবে হাওলাত করা লাগে আমেরিকায়, আদর্শ হিসাবে গ্রহণ করা লাগে ওই আমেরিকায়। যারা আদর্শ মানুষের লেখা আইন কোরআনের বিরুদ্ধে লিখে ওটা সংবিধান বাদে বাংলাদেশে ছাপ করতেছে, এই বাংলাদেশ ভারতের এইদিকে যা তোরা মাইন গিয়ে গন্ডগোল জীবনেও ছাড়াবে না, শুধু মারামারি কাটাকাটি। আপনি অ্যানালাইসিস করে দেখতে পাবেন কেমন মারামারি কাটাকাটি। একটা বিধানের কথা বলি, কোরআন একটা বিধান দিয়েছেন, যদি কেউ চুরি করে, প্রমাণিত হয় কেউ চুরি করিস, ধরেছেন দুইজন সাক্ষী তিনজন সাক্ষী হলো, ধরেছেন, ধরার পরে শরিয়াতের কোরআনের মাসালোর হাত কেটে দাও। আর সংবিধান কি বলছে? সংবিধান বলছে ও ধরার পরে জেলে দাও, দুই চার মাস জেলে দাও আর ছাড়িয়ে দাও। এটা হচ্ছে সংবিধানের আইন, সুপ্রিম কোর্টের আইন, এই বাংলাদেশের সংবিধান আইন। আর কোরআন বলছে যদি হাত কেটে দাও ওই দিকে দশটা টাইট হয়ে যাবে। এ বাংলাদেশের অর্ধেক চোর যখন এই বিধানগুলো দেখবে, এই বাংলাদেশের অর্ধেক চোর যখন দেখবে যে একজন বিবাহিত পুরুষ বিবাহিত মহিলা জিনা করলে কি শাস্তি হয়, অবিবাহিত পুরুষ অবিবাহিত মহিলা যখন জেনা করলে কি শাস্তি হয় এইটা যখন প্রচার হবে, রীতি নীতি অনুযায়ী যখন প্রচার হবে, ওই বাংলাদেশের সংবিধান যে লেখা আছে ওই সংবিধান দু চার মাস জেল খেটি আবার জামিন ধরে ফিরে আসবে, ডাবল করবার কোরআনের আইন স্পষ্ট করে রসুল দেখিয়ে দিয়েছেন সমাজের ভিতরে। শান্তি কেন আসবে? একটা দিলে দশটা একশোটা সোজা হয়ে যাবে। আসেন আমরা সকলের যে রসুলের জীবন আদর্শগুলো মানি, মেনে চলি। যদি চলা শুরু করি পরিবার থেকে, আপনি আপনার পরিবার থেকে শুরু করেন, আমি আমার পরিবার থেকে শুরু করি, শান্তি অন্তত আমাদের থেকে শুরু হোক। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। এই রবিউল আউয়ালের একটা মাস রসুলের জীবন সিরাত, আগামী জুমায় রসুলের সিরাত কেমন ছিল সেই বিষয়ে আলোচনা করা হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ।